ভালোবাসা কাকে বলে জানেন?
না না না, আমরা তো বুঝি না যে ভালোবাসা কাকে বলে, একটু বুঝাই দাও। আমরা শুধু এতটুকু বুঝি, ভালোবাসা তাকেই বলে যে জান্নাত আর তোহা যে লিঙ্ক বাইর হয়েছে, এই লিঙ্কটাকে ভালোবাসা বলে। আমরা এইটাই জানি আর আমরা এইটাই বুঝি। এখন তুমি বলে দাও, তোমরা কোনটারে ভালোবাসা বোঝাও?
যে হাজবেন্ড আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসবে এন্ড যত্ন করবে, কেয়ার করবে, তার কাছে কিছু কিনে চাইলে সে আপনাকে এরকম ভাবে টাকার বস্তা ঢেলে দিবে, এটাকেই বলে ভালোবাসা।
ও, এতক্ষণে বুঝতে পারলাম যে ভালোবাসা কাকে বলে। এতক্ষণে বুঝতে পারলাম ভালোবাসা কি। ওই আচ্ছা, বুঝলাম আমি যে যে জামাই বউরে টাকা পয়সা দিয়া টাকা পয়সা বস্তা সামনে আইনা দিতে পারবো, তার মনে ভালোবাসা আছে। আর যারা টাকা পয়সা বস্তা দিতে পারবো না, আর যারা টাকা পয়সা এরকমভাবে ছিটাইতে পারবো না, তাদের মনে ভালোবাসা নাই। আচ্ছা ঠিক আছে, আমি মানছি। তাহলে মামুনি, ওই যে 3 মিনিট 21 সেকেন্ডের যে একটা কি জানি ভাইরাল করছিলা, ওইটা কি ছিল? ওইটা বুঝি ভালোবাসা ছিল না? তাহলে ওইটা ছিল কি মামুনি? আমরা দর্শক যারা আছে, আমরা তো ভাবছিলাম যে ওইটাই ছিল ভালোবাসা, আর এই টাকা পয়সা উড়ানো ছিটানো ওইটা মনে অভিনয়। ও বুঝলাম। তাহলে 3 মিনিট 21 সেকেন্ডের যে একটা ভিডিওর লিংক ভাইরাল করছিলা, ওইটা থেকে ইনকাম হয়েছে টাকাগুলো, না? ও ও ঠিক আছে। আমরা দর্শক, আমরা বাঙালি তো খারাপ, আমরা বাঙালি তো তোমার ওইটাই দেখতে চাই, তোমার চাটাচাটি লাড়ালাড়ি এই যে তো আমরা দেখবার চাই। আমরাই তো এটা দেখে ভাইরাল করে দিছি, ভাইরাল করে দিছি। এখন তুমি মনে হয় টাকা পয়সার মালিক হয়ে গেছো গা। তোমার জামাই তোমার টাকা পয়সা দিয়া শোয়াই রাখে, টাকার উপর শোয়াই রাখে, শোয়াই তো রাখবই, লিঙ্ক ভাইরাল করলে তো হবেই। এই যেসব মাগির লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, তারা একমাত্র এরকম ধরনের ভিডিও করতে পারে, একমাত্র তারাই পারে এরকম ধরনের ভিডিও করার জন্য। তোর তো লজ্জা শরম কিচ্ছু নাই। তোর কমেন্টে ভাই, ওদের ভিডিও কমেন্টে যদি আপনারা যান, ব্যাড কমেন্ট ছাড়া একটা ভালো একটা কমেন্ট পাবেন না। আমি যে এদেরকে নিয়ে ভিডিও বানাই, এইটা দেখে মানুষ আমাকে গালি দেয়, কয়, ভাই আপনার কি, আপনি আর কোনো মানে কন্টেন্ট পান না, আপনি শুধু এদেরকে নিয়ে ভিডিও কেন বানান, ওরা তো খারাপ মানুষ, তাই কি আপনি খারাপ হয়ে যাবেন? ওদের সাথে সাথে কি আপনিও খারাপ হয়ে যাবেন? মানুষ আমাকে এরকম এরকম কথা বলে, তখন আমার মনটাই চায় যে আমি এসব না বানাই, এসব না করি, কিন্তু প্রতিবাদ তো আমাকে করতেই হয়, তার জন্য আমি করি। তাহলে তোদের ভিডিওতে যে এত ব্যাড কমেন্ট আসে, তাহলে তোদের মনটা কি মানে একটু মানে ই হয় না যে আমাদেরকে মানুষ এত অপছন্দ করে, এত ব্যাড কমেন্ট করে আমাদেরকে নিয়ে, তাহলে আমরা কেনই বা এরকম ভিডিও বানাই? টাকা তো জীবনে অনেক কামাইছিস, লিঙ্ক একটা ভাইরাল করে তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে নিছস, তারপরেও কীরকম নষ্ট আমি তোদের করতে হয়? তোরা কি মানুষ হবি না? মানুষ হ, মানুষ হ। এখনও সময় আছে, ভালো হয়ে যা, এখনও সময় আছে, ভালো হয়ে যা, ঠিক আছে?